আসানসোলের সেন্ট্রাল এলাকায় কন্যাপুরে হাই স্কুল নিকট জ্যোতি জিম পাশে মাঠে প্রত্যেক বছরের মতো এবছরও শ্রী ননীগোপাল মণ্ডল, শ্রীমতী শান্তারানী মণ্ডল, জয়দেব মণ্ডল, সুখদেব মণ্ডল, বুদ্ধদেব মণ্ডল এবং মণ্ডল পরিবারের পক্ষ থেকে সাত দিনব্যাপী ভগবত পাঠ শেষ হলো সোমবার। এদিন বিশেষভাবে মহাযোগ হওয়ার পর মহিলাদের সম্মানিত করা হলো। প্রায় ছ হাজার দুস্থ মহিলাদের হাতে শাড়ি, ফল এবং আর্থিক সাহায্য তুলে দিলেন আয়োজক সংস্থা। মহিলারা এই সম্মান পেয়ে আপ্লুত। তারা বলেন, বৃন্দাবন যাওয়ার সামর্থ্য নেই, এই কন্যাপুর হাই স্কুল নিকট জ্যোতি জিম পাশের মাঠে তাদের বৃন্দাবন ধাম হয়ে উঠেছে।
চলে আসুন মঞ্চে। এবং এখানে বেলা এগারোটা থেকে মহাপ্রসাদ, খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা প্রত্যেকে আসবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। আপনারা এই কাউন্টারের সামনে চলে আসুন এবং বস্ত্র সংগ্রহ করুন। যাদের বস্ত্র
এইটা এইটা বৃন্দাবনের মতন।
কি বলতে চান মন্ডল পরিবারকে?
সবাইকে বলতে চাই যে এটা বৃন্দাবনের মতন। জয়দেবদা বহুত হেল্প করে আমাদেরকে, বহুত দেখে, অনেকই করে, করে না কেন, আমরা তো ওদের গ্রামের বেটি, বহুত করে আমাদেরকে। ওর মতন মানুষ একটি হবে না। ওই তো করছে, এটা বৃন্দাবনের মতনই তো গোটাটাই করছে বৃন্দাবনের মতন। আমাদেরকে শাড়ি বিতরণ করছে, আমাদেরকে দিচ্ছে, ছবি করছে, আমাদেরকে দেখছে, বিপদে আপদে সবই দেখে। ভগবানের কাছে করছি যে ও আরো বড় হোক, আরো সবাইকে দেখ, আরো দিতে যেমন পারে ঠাকুর যেমন তাকেই করে দিবার মতন, সেইটাই বলতে চাইছি। আর কি, আমার নাম ইলাবাড়ি, মরিচকোঠা।
কি নাম হলো আপনার? কোথা থেকে এসেছিলেন?
যাদের বস্ত্র নেওয়া হয়ে গেছে দয়া করে আপনারা মঞ্চটা খালি করবেন।
আমাদের ষোলো বছরতম ভাগবত, ষোলো বছর ভাগবতের কালকে শেষ দিন ছিল, আজকে আট দিন, আট দিনের দিন শাড়ি বিতরণ অনুষ্ঠান, আর কালকে ন দিনে কালকে নগর পরিক্রমা আর ধুলোট আমাদের সবাইকে খিচুড়ি খাওয়ার আমন্ত্রণ জানানো হচ্ছে।
যাদের বস্ত্র নেওয়া হয়ে গেছে তারা দয়া করে মঞ্চটা খালি করবেন।
আজকে আছে শাড়ি বিতরণী অনুষ্ঠান, যে সাত দিন যাবৎ ভাগবত চলছিল তার আজকে কালকে সাত দিন পার হয়ে গেছে, আজকে শাড়ি বিতরণী অনুষ্ঠান, কাল সকালে হবে নগর পরিক্রমা, তারপরে হবে আমন্ত্রণ করা হয়েছে যাতে সবাই এসে এখানে প্রসাদ পায়।
আজকে কত মানে মানুষকে শাড়ি বিতরণ করা হয়েছে?
আজ পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার শাড়ি বিতরণী অনুষ্ঠান হলো, তাতে পাঁচ সাড়ে পাঁচ হাজার লোককে শাড়ি বিতরণ করা হয়েছে।
কি নাম হলো আপনার?
আমার নাম রাখি মণ্ডল।